ঝি ঝি পোকার গল্প। একদা এক লোক ছিল যে দুইবার বিয়ে করেছিল। জর্জ নামের এক ছেলে রেখে তার প্রথম স্ত্রী অল্প বয়সে মারা যায়। তার দ্বিতীয় স্ত্রী তাদের দ্বিতীয় ছেলের জন্ম দেয়, যার নাম ছিল জিমি।
আমার প্রিয় স্বামী, আমাকে আর বাচ্চাদের একা রেখে ছেড়ে যেও না।
বাবা,
বাবা, বাবা,
বাবা,
আমি চলে যাওয়ার পর তোমরা অবশ্যই একে অপরকে ভালোবাসবে এবং যত্ন করবে। মনে রাখবে, রক্তের টান সবচেয়ে বড়, বুঝলে?
দয়া করে নিশ্চিন্ত থাকুন বাবা, আমরা দুজনেই একে অপরকে খুব ভালোবাসি। আপনাকে আমাদের নিয়ে চিন্তা করতে হবে না।
আর তুমি তুমি কি নিজের ছেলের মতো করে জর্জের খেয়াল রাখতে পারবে?
তুমি চিন্তা করো না, আমি ভালোভাবে ছেলেদের খেয়াল রাখবো।
মা, আমি গৃহশিক্ষকের বাড়িতে যাচ্ছি।
হুম, এখন থেকে তোমাকে আর তার বাড়িতে পড়তে যেতে হবে না।
হুম, কিন্তু কেন মা? কি হয়েছে? তার পড়ানো কি শেষ?
না, তিনি পড়ানো শেষ করেননি, কিন্তু তোমার বাবা মারা গেছেন। এখন তোমাকে আমাদের পরিবারকে খাওয়ানোর জন্য কাজ করতে হবে। অযথা পড়াশোনায় আর সময় নষ্ট করার দরকার নেই।
কিন্তু আমি ছোটবেলা থেকে শুধু পড়াশোনাই করেছি। আমার মনে হয় না যে আমি এই কাজ করতে পারবো মা।
তুমি কাজ করতে করতে শিখে যাবে। সবকিছু জেনে কেউ জন্মায় না। এখানে অলস বসে থেকো না। তোমার ছোট ভাই আর আমি চিরকাল তোমার সেবা করতে পারবো না।
আমি আমি
মা, ওকে পড়াশোনা করতে দাও। সে পড়াশোনা করে অভ্যস্ত, আর আমি সবসময় নাঙল চালিয়ে অভ্যস্ত। এই দিকটা আমাকেই দেখতে দাও।
হুম, এটা তোমার কাজ না। তুমি এটার জন্য এখনো ছোট। এখন তোমার দরকার পড়াশোনা করা।
আমি এটা পছন্দ করতে পারছি না। আমার পড়াশোনা করতে ভালো লাগে না।
এটা তখনকার কথা, এখন পরিস্থিতি ভিন্ন। আমার কথা শোনো, তুমি কেন আমার সাথে এমন আচরণ করছো?
মা, বাবা তখন জীবিত ছিলেন, তখন তো এগুলো সব ঠিকই ছিল। দয়া করে তাকে পড়াশোনা করতে দাও।
বিদায় মা।
আহা, তুমি এই বিষয়ে কিছুই জানো না আমার ছেলে। তুমি কি জানো সে আমাদের সকল সম্পত্তি দখল করতে চলেছে? কেন তুমি এখনো তার সাথে এমন আচরণ করো? আমি মারা গেলে জিমি এবং তার মা তিন একর জমি এবং পাহাড়ের উপরের খামারটি ভোগ করতে পারবে। বাড়ি এবং অবশিষ্ট তিন একর মাঠ আমার বড় ছেলে জর্জের জন্য রেখে গেলাম। আমি এটা কখনো মানব না। আমার ছেলে এবং আমি এই সম্পত্তির সমস্ত অংশ ভোগ করব। সেই দুষ্টু ছেলে জর্জ এক টাকাও পাবে না। তোমরা দুজন বনে যাও এবং কিছু কাঠ কিনে আনো। বাড়ির সব জ্বালানি কাঠ শেষ হয়ে গেছে। এই নাও টাকা, সাবধানে রেখো। হুম হুম জর্জ, এই ভ্রমণের পরে তুমি আর আমার পথের কাঁটা হয়ে থাকতে পারবে না।
আমার মায়ের মুখ এমন ভয়ঙ্কর দেখাচ্ছে কেন? নাকি সে আবার জর্জের জন্য খারাপ কিছু পরিকল্পনা করছে? হ্যাঁ হ্যাঁ মা।
জিমি, তাড়াতাড়ি করো, সূর্য ডুবে যাওয়ার আগে আমাদের বাড়ি ফিরতে হবে। এমন মুখ করে রেখেছো কেন? সাধারণত তুমি তো অনেক হাসি খুশি থাকো।
ভাই, আমি সত্যিই তোমার সাথে এটা করতে চাই না।
আগামীকাল আমি তোমাদের দুজনকে বনে কাঠ কিনতে পাঠাবো। এই সুযোগটাই তার থেকে পিছু ছাড়ানোর জন্য কাজে লাগাতে হবে। তাকে আর এই বাড়িতে বেঁচে ফিরে আসতে দিও না।
মা, কেন আমাকে এটা করতে হবে? সে আমার ভাই, ওকে মারতে হবে কেন?
তোমার বাবা মারা গেছেন। সাধারণত উত্তরাধিকারীর বেশিরভাগ সম্পত্তিই তার হবে, কারণ সে বড় ছেলে এবং আমাদের ভাগে কেবল কয়েক একর অকেজো খারাপ ক্ষেত পাবো। আমি কখনোই তা হতে দেব না।
কিন্তু আমি ভয় পাচ্ছি। আমার মনে হচ্ছে আমি এই কাজ করতে পারবো না। আমরা একসাথে বড় হয়েছি, আমরা একে অপরকে ভালোবাসি। আমি কিভাবে তার সাথে এটা করতে পারি?
এখানে কোনো কিন্তু নেই। যা বলছি তাই করো, আমার জন্য করো। যতই হোক সে তোমার সৎ ভাই, তোমরা দুজন একই মায়ের সন্তান না। আমাদের নিজেদের ভবিষ্যতের জন্য এটা করো। এই নাও বিষের প্যাকেট, এটা তার খাবারে মিশিয়ে দিও। সে এখনো তোমাকে বিশ্বাস করে, তাই তোমাকে সন্দেহ করবে না। শক্ত হও, এটা মুহূর্তের মধ্যে হয়ে যাবে, কেউ জানতেও পারবে না।
এই, তুমি কি নিয়ে এত ভাবছো? চলো যাই। আজকে তোমার কি হয়েছে? তোমাকে দেখতে আজব লাগছে।
ভাই, আমার কিছু বলার আছে।
কি হয়েছে? আ, এটা কি সত্যি? হায় ঈশ্বর, আমার বাবা মা মারা গেছেন, এরপরও সৎ মা আমাকে সব সময় মারার চেষ্টা করছেন। আমার ভাগ্য কেন এত খারাপ? আমি সব সময় বাধ্য থাকার চেষ্টা করেছি, কঠোর পরিশ্রম করেছি, কিন্তু আমি যতই কঠিন চেষ্টা করেছি তত বেশি অপ্রিয় হয়ে উঠেছি।
ভাই, তোমার কি হয়েছে? হঠাৎ চুপ হয়ে গেলে কেন?
আ মা তোমাকে বলেছিল আমাকে মারার জন্য বিষ ব্যবহার করতে, কিন্তু তুমি তা করোনি। তাহলে তুমি এখন কি করবে?
আমাদের সম্পর্ক অনেক গভীর, তাই আমি সত্যিই তোমার ক্ষতি করতে চাই না। কিন্তু আমি আমার মায়ের কথার বিরুদ্ধেও যেতে পারি না।
আমি জানি তুমি আমাকে সত্যি কথা বলার সাহস করেছো। তুমি তার কথা শুনে আমার কোনো ক্ষতি করবে না, কিন্তু তার কথা কি ভেবেছো? তুমি এই বিষয় নিয়ে তার সাথে কি কথা বলবে?
এই টাকাগুলো রাখো এবং নতুন কোথাও চলে যাও। আমি আমার মাকে বলবো যে তুমি মারা গেছো, যাতে তিনি আশ্বস্ত হতে পারেন। কোনো একদিন ফিরে এসো এবং আমরা আবার একসাথে থাকব।
আমার জন্য তুমি এত ভাবো, অনেক ধন্যবাদ তোমাকে। আমি আমাদের বন্ধন কখনো ভুলবো না। নিজের যত্ন নিও। আমি এখন আসি।
আহারে বেচারা, আমি কোনো পশুকে হত্যা করে তারপর মাকে দেখাবো। রক্ত দেখলে সে আর সন্দেহ করবে না।
আমি এটা জানতাম, এই জিমির কিচ্ছু করার সাহস নেই। ভাগ্য ভালো তাকে অনুসরণ করেছি, সময় মতো আরেকটি পরিকল্পনা তৈরি করে রেখেছি। বাছা, তুমি কিছু খেতে চাও?
কে আপনি? কে? আপনাকে এত চেনা লাগছে কেন?
আচ্ছা, তোমার নিশ্চয়ই ভুল হচ্ছে কোথাও। আমি এখানে সারা বছর কেক বিক্রি করি। এটা খেয়ে দেখো, আমার তৈরি করা কেক খুবই সস্তা এবং সুস্বাদু।
হয়তো আমি জিমির কথাগুলোই ভাবছি এখনো। আমার সৎমার এখানে আসার কোনো উপায় নেই। তাহলে আমাকে দুই টুকরো কেক দেবেন দয়া করে?
হ্যাঁ, দুই পিস মাত্র দুই টাকা।
আ
এখানেই শেষ ছেলে।
আ এটা কোথায়? কেন আমি এখানে কেন? এইবার বুঝেছি, আমার সৎমা নিশ্চয় সে কেক বিক্রেতা সেজে এসেছিল, এজন্যই তাকে পরিচিত মনে হচ্ছিল, বিশেষ করে তার চোখের কোণের তিল। সে আমাকে মেরে ফেলার জন্য সব কিছু করতে পারে। সে কতটা নিষ্ঠুর। ভাগ্য ভালো আমি এখনো মারা যাইনি, কিন্তু আমি গুরুতর আহত। আমার এখন কি করা উচিত? এই জায়গাটা মনে হচ্ছে আমার মায়ের কবরের কাছেই। আমাকে সেখানে হামাগুড়ি দিয়ে যাওয়ার চেষ্টা করতে হবে।
মা, পৃথিবীটা এত বিশাল, কোথায় যাব ভেবে পাচ্ছি না। তোমার এখানে আমি কেবল আসতে পারি। মা, এত তাড়াতাড়ি আমাকে ছেড়ে চলে গেলেন কেন? বাবাও চলে গেলেন, এমনকি সৎ মাও আমার ক্ষতি করার চেষ্টা করছে। আমি এখন কিভাবে বেঁচে থাকবো? হুঁ হুঁ, এটা কোথায়? কোথায় আমি?
আমার ছেলে।
ও ঈশ্বর, আপনি কে? আমাকে ছেলে বলে ডাকছেন কেন? আপনি কি আমার
হ্যাঁ, আমি তোমার মা।
মা? আপনি তো অনেক আগেই মারা গিয়েছেন। কিভাবে আপনি রূপকথার ফিনিক্স পাখির মতো ফিরে এসেছেন?
তুমি গতকাল সারাটা দিন আমার কবরে বসে কেঁদে কেঁদে কাটিয়েছিলে। তোমার জন্যে কষ্ট পেয়েছি, এজন্য আমি তোমার কাছে আবার ফিনিক্স পাখি হয়ে ফিরে এসেছি।
সত্যি আপনি? আমি খুব হতাশ। আমার এখন কি করা উচিত আমি জানি না। মা, আমাকে সাহায্য করুন। সৎ মা আমাকে মেরে ফেলতে চায়।
তুমি চিন্তা করো না, তোমার মা এসে গেছে। আমি তোমাকে নিরাপদ স্থানে নিয়ে যাব। তুমি নিশ্চিন্তে থাকতে পারো, যেখানে কেউ তোমার কোনো ক্ষতি করতে পারবে না।
আমি স্বপ্ন দেখছি না তো? আপনি কি সত্যি আমাকে রক্ষা করবেন?
অবশ্যই, আমি কাউকে তোমার কোনো ক্ষতি করতে দেব না। সেজন্যই তো আমি এখানে এসেছি। আমি এই ঘরটি তোমার জন্যে তৈরি করেছি। ঘরের মধ্যে বাসনপত্র, খাবার, বইপত্র আছে। ভালোভাবে পড়াশোনা করবে। আমি প্রতিদিন তোমার সাথে দেখা করতে আসব।
ধন্যবাদ মা, আমি আর কোনো কিছুই ভয় পাই না।
সেই দিনের পর থেকে ফিনিক্স প্রতি রাতেই জর্জের কাছে আসত, সকালে তাকে ডেকে তুলত, এরপরে উড়ে চলে যেত। জর্জ তার মাকে হতাশ করেনি। সে কঠোর পরিশ্রম করে মনোযোগ দিয়ে পড়াশোনা করত।
মানুষের প্রকৃতি মূলত ভালো, অর্থাৎ মানুষ জন্মগতভাবে ভালো এবং সৎ প্রকৃতির।
আরে বেলা, তুমি কি শুনতে পেয়েছো যে কেউ কাছাকাছি একটা বই পড়ছে?
হ্যাঁ ম্যাডাম, সত্যি আশেপাশে কেউ বই পড়ছে।
এই গ্রামীণ পাহাড়ি পরিবেশে এখনো মানুষ বাস করে। চলো ওপরে গিয়ে তাকে খুঁজে বের করি।
জি ম্যাডাম, চলুন।
এখানে কেউ আছেন?
মাফ করবেন, আপনি কাকে খুঁজছেন?
হুম, আমরা দরকারি কিছু ভেষজ সংগ্রহ করতে পাহাড়ে গিয়েছিলাম, কিন্তু আমরা পথ ভুলে গিয়েছিলাম, তাই বেশ কিছু সময় লেগে গেল। এখন অন্ধকার হয়ে যাচ্ছে। পাহাড়ের নিচে নামার জন্য কি একটু আগুন দেয়া সম্ভব?
<laughs> দয়া করে ভেতরে বসুন, আমি আগুনের ব্যবস্থা করছি।
আপনি এখানে একা থাকেন?
হ্যাঁ, আমি এখানে একা থাকি এবং সব কিছুর দেখাশোনা নিজেই করি।
আপনাকে দেখে জ্ঞানী বলে মনে হচ্ছে।
আপনার তীক্ষ্ণ দৃষ্টি আছে, আমি সত্যি একজন ছাত্র।
সেই পরিচয়ের পরে জর্জ এলির প্রেমে পড়েছিল। তাদের সেই প্রেম ধীরে ধীরে বিয়ে পর্যন্ত গড়ায়। এলির বাড়িতে খুব সাধারণভাবে তাদের বিয়ে সম্পন্ন হয়। নিজের ছেলেকে থিতু হতে দেখে ফিনিক্স উড়ে যায় এবং আর কোনোদিন ফিরে আসেনি। তখন থেকেই জর্জ এলির বাড়িতেই বসবাস করতে থাকে।
প্রিয়তম, অনেক দেরি হয়ে গেছে, দয়া করে এখন একটু বিশ্রাম নিয়ে নাও।
তুমি গিয়ে বিশ্রাম নাও আমার প্রিয়তমা। তুমি আমার জন্য যা করেছো তার যোগ্য হতে আমাকে পরীক্ষায় ভালো করতে হবে।
প্রিয়তম, তোমার কঠোর পরিশ্রম এবং নিষ্ঠা দেখে আমার কোনো সন্দেহ নেই যে তুমি সফল হবে।
আমি অনেক বড় হতে চাই এবং আমাদের পূর্বপুরুষদের প্রতি কৃতজ্ঞতা জানাতে আমি আমার বাড়িতে ফিরে যেতে চাই।
আমি আমি বিশ্বাস করি যে সেই দিন আসবে।
পাঁচ বছর পর।
অভিনন্দন, অভিনন্দন জর্জ, আমাদের জর্জকে অভিনন্দন।
অভিনন্দন জর্জ, আমাদের জর্জকে অভিনন্দন।
জর্জ, জর্জ ফিরে এসেছে, এমনকি তার উপরে এত বড় একজন লোক হিসেবে। অসম্ভব! নিশ্চয়ই অতীতে আমরা।
জর্জ ফিরে এসেছে। আমি আমাদের গ্রামে একজন বিখ্যাত লোকের আসার কথা শুনেছি, কিন্তু আমি আশা করিনি যে এটি সে হবে। আমাকে তার কাছে যেতে হবে।
আহ পুত্র, যেও না। কি করেনি আগে? কেন এখন ফিরে এসেছে? এটা নিশ্চয়ই তার ভূত হবে। সে নিশ্চয়ই প্রতিশোধ নিতে এসেছে। লুকাতে হবে, এখনই লুকাতে হবে।
সৎমা যখন জানতে পারল যে জর্জ ফিরে এসেছে, সে ভয় পেয়ে গেল এবং খাটের নিচে গিয়ে লুকালো। প্রচণ্ড ভয়ে তার পিত্তথলি ফেটে যায়, সে মারা যায় এবং একটা ঝিঝি পোকায় পরিণত হয়।